আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম। এর মধ্যে হাজব্যান্ড সুন্দর করে বাজার করে বাসায় চলে এসেছে। হাজব্যান্ড যেদিন বাজারে যায় সেদিন কিন্তু আমার বাসায় বাজার দিয়ে ভরে যায়। তো অনেক কিছুই উনি নিয়ে এসেছিল, সেগুলো আর কি আমাকে মেরামত করতে হয়েছে। এবার নাস্তাটা সেরে নেব। নাস্তায় থাকছে পেঁপে আর আলু ভাজি, এখানে আছে চিতই পিঠা, উনি এটা নিয়ে এসেছে এই দুর্দিনে কোনো ভর্তা ছাড়াই। এখানে কিছু রুটি আমি তৈরি করেছিলাম আর পটল ভেজে নিয়েছিলাম। আমি সকালের নাস্তা আর হচ্ছে দুপুরের খাবারের জন্য রান্না একবারে করে ফেলি। এখানে কিছু ভুট্টার শাক এনেছিল, এই শাকগুলো সুন্দর করে আমি তুলে নিচ্ছি যাতে করে রান্না করা যায়। কালকে রান্না করব, আজ আর করব না, যেহেতু একটা দাওয়াত আছে আমরা জানি, তো আমার হাজব্যান্ড জানে না, তো তার জন্য আমি অল্প কিছুই রান্না করেছি, জাস্ট একটু পাতলা ডাল ভাত আর হচ্ছে মুরগির মাংস। তো মাছও এনেছিল, এখানে 4টা তেলাপিয়া মাছ এনেছে। তো আমি মাছগুলো দেখলাম লাফালাফি করছে, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। একদম ফ্রেশ তাজা মাছ নিয়ে চলে এসেছে। মাছগুলোকে কেটে নিচ্ছি। তেলাপিয়া মাছের ভর্তা কিংবা ভাজি খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর মুরগি একটা রান্না করে নিয়েছি হাজব্যান্ডের জন্য আর দুপুরে খাওয়ার জন্য। আমাদের দাওয়াত পড়েছে রাতের বেলায়, সন্ধ্যায়। তো রাতের বেলার জন্য আলাদা হিসাব, দিনের বেলা খাওয়া লাগবে তার জন্য। আর এর মধ্যে একটু আমি বাহিরে গিয়েছিলাম, সেটা স্কিপ করেছি। আসার সময় আমি এরকম কাচের ঢাকনার উপরে যে হ্যান্ডেলটা, মানে যেটা দিয়ে আমি ধরি, সেটা ছুটে গিয়েছিল। তো নতুন একটা কিনে নিয়ে আসলাম। জানতাম না যে এটা কিনতে পাওয়া যায়। আগে যতগুলোই ভেঙেছিল আমি ফেলে দিতাম, আর যখন জানতে পারি যে উপরে ঢাকনার এই পাটটা পাওয়া যায়, তো 150 টাকা নিয়েছিল, আমি সুন্দর দেখে একটা কিনে নিয়েছি। অন্য জায়গায় আমি 100 টাকা দেখেছি কিন্তু নিইনি, এটা আমার ভালো লেগেছে, আমি 150 টাকার মধ্যে এটা কিনে নিয়েছিলাম। তো বড় ছেলে আর ছোট ছেলে মিলে আমাকে হেল্প করছে লাগানোর জন্য। আমার আপু ভাইয়াদের কাছে চলে আসলাম এবার। যারা যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখছেন, আমার সাথেই আছেন, বুঝেই তো গেলেন আমি কি বলতে চাই আপনাদের কাছে। আপনাদের কাছে আমি একটা লাইক চাইছি। যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই ওয়াচ টাইম দিবেন, আমার পাশেই থাকবেন। আমি কিন্তু সবার পাশেই আছি।
তো এই যে আর একটা শোপিস কিনে নিয়ে আসলাম। এই ওয়াইন গ্লাসগুলো আমার খুব ভালো লাগে, তো এবার রেড কালার এনেছিলাম। চলে আসলো সেই কাঙ্ক্ষিত birthday প্রোগ্রাম। আমি সন্ধ্যায় মানে 8টা 8:30টার দিকে ভাবির বাসায় যাই আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে। তো সেখানে একটু ছবি প্রথমে তুলে নিলাম। এখন কেক কাটবে বেবি, কেক নিয়ে এসেছিলো। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম আর কেক কেটে নিচ্ছিলাম। এই যে birthday গার্ল রিধি, খুব সুন্দর করেই হচ্ছে birthday টা ওরা পালন করছে। বেশি না, তিনটা ফ্যামিলি ছিলাম আমরা। আর ভাবির বাসাটা দেখেন কত সুন্দর, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, একদম সাদা, মানে শান্তির প্রতীক বলতে কিন্তু সাদা, তাই ওনার বাসাটাও কিন্তু সাজিয়েছিল সাদা। তা আমার মেয়ে, পাশের বাসার ভাবির মেয়ে আর একটা ভাইয়া ছিল এই বিল্ডিংয়ের, ওনার দুইটা মেয়ে ছিল। তো এই ভাইয়াটা হচ্ছে ডক্টর, যাদের বাসায় এসেছিলাম উনি হচ্ছে ডক্টর, একটাই মেয়ে ওনার। আর ভাবিও খুব সুন্দরী, ভাবি শাড়ি পরেছিল। তো আমার তৌফিক এখন ভিডিও করবে, আমি ওর হাতে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম। তৌফিক যেহেতু ভিডিও করছে, ঘুরে ঘুরে সবাইকে সে দেখাচ্ছে। এখানে হচ্ছে ওয়ান টাইম প্লেটের মধ্যে ভাবি আমাদেরকে মিষ্টি, নিমকি, কলা আর হচ্ছে কেক দিয়েছিল। তো এখানে দুই ধরনের শেড দিয়ে কেকটা তৈরি করা হয়েছিল, ভ্যানিলা আর চকলেট। যারা ভ্যানিলা পছন্দ করে তারা ভ্যানিলা, আর যারা হচ্ছে চকলেট খাবে তারা চকলেট। তৌফিককে 2 পিস দিয়েছিল কেক, আমাকেও 2 পিস দিয়েছিল। খাতিরদারিতে কম করেনি ভাবি, যথেষ্ট চেষ্টা করেছে। আর তৌফিক এখন ভিডিও করছে, সে নিজে নিজেই রান্নাঘরে সে আগেই ঢুকে গিয়েছিল। ঢুকতে ভাবির এখানে একটা ফিল্টার আর একটা ফ্রিজ আছে। ওনার রান্নাঘরটা বেশ বড় এবং বেশ বড় সড়ো করে রান্নাঘরটা করেছে, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। তো তৌফিক যেহেতু পিচ্চি মানুষ, অত সুন্দর করে করতে পারেনি, যতটুকু পেরেছে। আর আমার হাতে সে মোবাইল দেয়নি, কি করব বলেন, যাই পেরেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পাশে ফ্রিজটা রেখেছে, এই পাশটা হচ্ছে কল, থালা বাসন ধোয়ার জন্য। এখন ভাবি ওকে বলছে তুমি আসো, তো তৌফিক বের হয়ে যাচ্ছে, ভাবিও তৌফিকের সাথে আছে। পিচ্চি মানুষ কি রেখে কি ভিডিও করে কিংবা পড়ে যায় কি না কোনো প্রবলেম, তো ভাবি ওকে হেল্প করছে যে আসো আমি তোমাকে নিয়ে যাই। এখন তৌফিক ভিতরে রুমে চলে যাচ্ছে, কি পাকনার পাকনা, সে বাবু সাইকেলটা দেখাচ্ছে। আর এখন এই যে এই রুমে ঢুকে গেল। আবার ভাবিদের উপরেও সে দেখাচ্ছে যে কি সুন্দর ইন্টেরিয়র। তো স্থিরভাবে করেনি, আমি করলে হয়তো একটু স্থিরভাবে আমি দাঁড়াতাম। যাই হোক, ভিতরে রুমে ঢুকতেই হচ্ছে ভাবির একটা খাট, আর এই পাশে হচ্ছে একটা আলমারি। সব কিছুই ভাবি সাদার মধ্যে রাখার চেষ্টা করেছে, সাদার মধ্যে গোল্ডেন। আর হচ্ছে এই যে খাট, আর এই পাশে একটা ড্রেসিং টেবিল। খুব সুন্দর করে ওভারঅল সাজিয়েছে, একদম নর্মালের মধ্যেই, কিন্তু দেখতে খুব সুন্দর একটা লুক দিয়েছে।
ভাবির বাসায় আসলেও আমার যাওয়ার কথা ছিল একটু ভিডিও করার জন্য, ওনার বাসাটা কিভাবে উনি সাজিয়েছেন, কিন্তু আসলে যাওয়া হয়নি। তো আজ যেহেতু birthday ছিল, তো এক হিসেবে আমি birthday আর হচ্ছে বাসাটাও একটু দেখে নিলাম। খুব সুন্দর গোছানো একটা বাসা, যেহেতু ছোট্ট একটা মেয়ে, মেয়ে বাবু ছাড়া আর কেউই নেই, দুষ্টু যাই করে ও একাই করে, তেমন আর নষ্ট করার কেউ নেই। এরপরে সে চলে আসলো পাশের রুমে, রিধির রুমে চলে আসলো। এখানে এসে সে ভিডিও করবে। তো ভাবিও তৌফিকের সাথে সাথে তখনও আছে, নিয়ে গিয়েছে যে আসো এই রুমে। পরে তৌফিক এখন এই রুমে চলে এসেছে। তো এটা মেয়ের রুম, খুব সুন্দর করে এখন ভিডিও করবে। তৌফিক যে কি পাকটা, আমার খুব হাসি আসছিল, বের হতেই চাচ্ছিল না। তারপরও সে পরে বের হলো যে তুমি আর কি ভিডিও করবে। আমারও খুব হাসি পাচ্ছে আমার তৌফিকের ভিডিওটা দেখে, যে সে খুব সুন্দর করে ভিডিও করতে পেরেছে। এই যে রুম থেকে বের হয়ে গেল, বের হয়ে গিয়ে এখন পাশের রুমে ঢুকবে। ভাবি আবার কি সুন্দর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। ভাবি তৌফিককে হেল্প করছে। এই ওয়াল সাইডটা খুব সুন্দর করে ইন্টেরিয়র করা, আর এই পাশেও ড্রয়িং করা, সুন্দর পাখির বাসা, গাছ পাতা দিয়ে ব্ল্যাক কালার করেছে। একটা আলমারি আছে বেবির রুমে, আর এই পাশে হচ্ছে একটা কম্পিউটার টেবিল। তো সে নিজেও ভিডিও করছে, আন্টিকে নিয়েও করছে, দেখাচ্ছে। এটা হচ্ছে রিধি ড্রেসিং টেবিল, এটাও দেখাচ্ছে। দেখেন তৌফিক যে ভিডিও করছে তার প্রুফ। আমার তৌফিকের জন্য সবাই দোয়া করবেন। পাকনাটা অনেক দুষ্টু, যেমন তার মেজাজ তেমন সে দুষ্টু, আর তেমন সে মানে দুষ্টুর কি পর্যায়ে আছে আমি জানি না। ওকে শান্ত করার খুবই প্রয়োজন। যাই হোক, আল্লাহ যা করে হয়তো আল্লাহই ভালো জানে। দুষ্ট বেবিকে আল্লাহ ছাড়া কেউই শান্ত করতে পারে না। তো ভাবি এই যে সাইড কর্নারটা দেখেন, এই পাশটা উনি শোকেজের মতো ক্যাবিনেট করেছে, এখানে কাচের জিনিসগুলো রাখে। তো আমার তৌফিক বেবি এটাও মিস করেনি, তার মাথায় বুদ্ধি। আর তার আন্টি তো হাসতে হাসতে তাকে নিয়ে শেষ, যে এতটুকু পিচ্চি কি সুন্দর করে ভিডিও করে। আর এটা হচ্ছে পূজার ঘর, এটাও সে মিস করেনি, কিন্তু সে জানতো না এর মধ্যে কিছু আছে। তারপরে সে চলে আসলো আমাকে দেওয়ার জন্য যে আম্মু এই যে তোমার মোবাইল এখানে। তো আমার নতুন আপু ভাইয়ারা তো জানেনই কি করবেন, সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আমি ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাব দৌড়ে দৌড়ে। তো সবাই মিলে খুব আনন্দই করছিলাম। লাস্ট মুহূর্তেও চলে আসার আগেও আমরা ছবি তুলছিলাম। আর ভাবির বাসায় আমরা খাইনি, আমরা নিয়ে এসেছিলাম হাতে করেই খাবারটা বাসায় খেয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।